হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমরা শিখেছি এক্সেল কীভাবে, এক্সেলের কাজ। তো আজ আমরা শিখব নতুন একটা চ্যাপ্টার নিয়ে। আজকে শিখব আমরা ট্যালি। তো ট্যালি শিখতে গেলে বেসিক্যালি যে কম্পিউটার সেন্টারগুলো আছে তারা বিভিন্ন ধরনের ফিস নেয়। তো তোমরা যদি আমার চ্যানেলটাকে ফলো করে থাকো, তো আজ ট্যালির প্রথম ক্লাস, পরপর আমরা কিছু ভিডিও করে যাব, যেটা তুমি যদি কন্টিনিউ দেখতে পারো তাহলে ট্যালি সম্বন্ধে তোমাদের ধারণা হয়ে যাবে। কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে শেখার প্রয়োজন নেই। তো তাই বলছি বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। তো দেরি না করে আজকে ওপেন করে দেবো ট্যালি কীভাবে ওপেন করতে হয়। তো ট্যালি ওপেন করতে গেলে প্রথমে আমরা সার্চ অপশানে চলে যাব, গিয়ে এখানে লিখবো Tally ERP 9, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এটাকে ওপেন করে নেবো। ওপেন করে নেওয়ার পর আমরা চলে যাব ওয়ার্কিং এডুকেশন মোডে। তো দেখো ওয়ার্কিং এডুকেশন মোড সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে এন্টার মারলে প্রথমে দেখো দেখাচ্ছে সিলেক্ট কোম্পানি, কোম্পানি ইনফো বলে একটা ডান দিকে দেখো একটা চার্ট চলে এসছে। তো এখানে আমরা প্রথমে সিলেক্ট করবো গিয়ে, যেহেতু আমরা কোম্পানিটাকে create করতে হবে, তো আমরা প্রথমে এখান থেকে create কোম্পানি চুজ করব। তো এখানে create কোম্পানি সিলেক্ট করে এন্টার মারলাম। মারতে দেখো কোম্পানি ক্রিয়েশন বলে একটা উইন্ডো চলে এসছে। এখানে আমরা প্রথমে দেখো দেওয়া আছে directory, C user public Tally ERP 9 data. ডাইরেক্টরিটা কি? ডাইরেক্টরি যে ট্যালি যে তুমি কোম্পানিটা create করছো, এই কোম্পানিটা কোথায় সেভ হয় সেই পাথটা এখানে দেয়া থাকে। তো ওটাকে আমরা কিছু করব না, দ্বিতীয় স্টেপে চলে যাব। দ্বিতীয় স্টেপে আছে নেম। তো এখানে আমাদের কোম্পানির একটা নাম দিতে হবে। তো মনে করো আমি একটা কোম্পানির নাম দিচ্ছি, তো কম্পিউটার টিচ বলে একটা আমি কোম্পানি তৈরি করলাম, নাম দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এন্টার মারবো। মারলে দেখো 2 নম্বর স্টেপে চলে আসছে মেলিং নেম। মেলিং নেম সবসময় কী হয়, কোম্পানির যে তুমি নাম দিচ্ছ সেই নামটা অটোমেটিক ওরা নিয়ে নেবে। তো এখানে কিছু করবো না আমরা, এন্টার মেরে নিচে চলে যাব। নিচে গিয়ে অ্যাড্রেস দেবো। অ্যাড্রেস ধরো আমি দিয়ে দিলাম অ্যাড্রেস ধরো আমি একটা দিলাম কুলপি। ধরো এরপরে যদি তুমি আরও অ্যাড্রেস দিতে চাও যে থানা কোথায়, পোস্ট কোথায়, এইসব, তো এখানে তোমরা দিতে পারো। এরকমভাবে পুলিশ স্টেশন, তো যার যে কোম্পানির অ্যাড্রেস থাকবে সেই কোম্পানির অ্যাড্রেস এরকম পরপর দিয়ে যাবে এন্টার মেরে মেরে। যদি দেয়া হয়ে যায় এন্টার মারবে, যদি আর ধরো দেয়া নেই কিছু, তো তখন কী করবে, আরেকটা এন্টার মারবে, মারলে দ্বিতীয় স্টেপে চলে আসবে। এবারে কী আছে কান্ট্রি, কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবো। কান্ট্রি আমাদের কি ইন্ডিয়া, তো এখান থেকে আমরা আই মারবো কিবোর্ড থেকে। মারলে দেখো এখানে ডান দিকে দেখো লিস্ট দিয়ে দিয়েছে, এখান থেকে আমরা ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে আছে স্টেট, স্টেট ওয়েস্ট বেঙ্গল, আবার ডব্লু মারবো কিবোর্ড থেকে। দেখো ডান দিকে ঠিক লিস্ট দিয়ে দিয়েছে, এখান থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিলাম। তারপর আছে পিনকোড, পিনকোড আমরা দিয়ে দিচ্ছি, পিনকোড দিয়ে দিলাম, এন্টার মারলাম। আছে ফোন নাম্বার, তো অফিসিয়াল ফোন নাম্বার দিয়ে দেবে, ফোন নাম্বার দিয়ে দিলাম। আবার এন্টার মারলে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার একটা দিয়ে দিলাম, এন্টার। তারপরে ফ্যাক্স নাম্বার, যদি কোম্পানির কোনো ফ্যাক্স নাম্বার থাকে ফ্যাক্স নাম্বার দেবে, নাহলে দেওয়ার কোনো দরকার নেই, এন্টার মেরে চলে যাবে। তারপর আসছে ইমেল, কোম্পানির যদি ইমেল আইডি থাকে এখানে দেবে, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তারপরে চলে যাচ্ছি ওয়েবসাইট, যদি কোম্পানির ওয়েবসাইট থেকে থাকে দেবে, নাহলে দেওয়ার কোনো দরকার নেই, এন্টার মেরে চলে যাবে। এবার হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার বিগিনিং ফর্ম, প্রত্যেকটা কোম্পানির ফাইন্যান্সিয়াল ইয়ার এপ্রিল মাস থেকে শুরু হয়, তো এটা 2024, তাই 2024-এর 4, 1/4 থেকে শুরু হয়। তো এই ডেটটার সঙ্গে কেউ কিছু করবে না, যেমন আছে সেম থাকবে, এন্টার মেরে চলে যাবে। তারপর আছে বুক বিগিনিং ফর্ম, এটা কি করবে, যেহেতু প্রত্যেকটা কোম্পানির এক বছরের পুরো হিসাব হয়, এক বছর পরে আবার একটা ট্যালি করতে হয়, তো সেই জন্য আমরা কী করবো, এখানে একটা বছরের বছর শেষ হয় 31/3/2025, তো এটাকে আমরা 2025 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত দিয়ে দেবো, কারণ মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এক বছর পূর্ণ হবে। তো দেওয়ার পর এন্টার, এন্টার মারার পর দেখো এটা দেওয়া আছে সিকিউরিটি কন্ট্রোল। সিকিউরিটি কন্ট্রোল বলতে যদি ওই কোম্পানিটা তুমি একা ইউজ করো তো তুমি এখানে পাসওয়ার্ড নাও দিতে পারো, যদি পাঁচজন ইউজ করে তখন তুমি এখানে পাসওয়ার্ড দিতে পারো। তো এখানে যদি পাসওয়ার্ড দিতে চাও দিতে পারো, নাহলে কোনো অসুবিধা নেই, পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, চলে যাবে নর্মালি। বাদ বাকি যা আছে নিচে দেখো কারেন্সি সিম্বল এই চিহ্ন থাকবে, তারপর আছে INR এটা থাকবে, সিম্বল অ্যামাউন্ট এটা দিতে হবে না, যেমন আছে আর কিছু করতে হবে না, যেমন আছে শুধু এন্টার মেরে চলে যাবে। তো এন্টার মেরে চলে গেলাম। এবার বলছে একসেপ্ট ইয়েস আর নো, তো আমাকে সেভ করবো, সেখানে একসেপ্ট করতে হবে। এখান থেকে এন্টার মেরে দিলাম। এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখো ঠিক বাঁদিকে স্ক্রিনে দিয়ে দিয়েছে এখানে কম্পিউটার টিচ বলে, দেখো এখানে company name of company computer teach বলে তৈরি হয়ে গেছে। তো ব্যাস বন্ধুরা, এইভাবে আমরা একটা সহজেই কোম্পানি ক্রিয়েট করতে পারি। তো আশা করি কম্পিউটার টিচের যে কোম্পানিটা আজকে তৈরি করলাম, এই ভিডিওটা সকলে ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং কমেন্টে বলবে যে এরপরে তোমরা আরও কী ভিডিও দেখতে চাও, তো আমি সেগুলো করে তোমাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।